আসসালামু আলাইকুম প্রিয় বাগানি এবং ছাদ বাগানি ভাই বোনেরা, আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাবো আমাদের এখানে মাল্টি গ্রাফটিং আম গাছ এবং জিও ব্যাগ সেটিংকৃত বিভিন্ন ধরনের দেশি বিদেশি আমের অরিজিনাল গাছের চারা। তো আজকের ভিডিওটি মূলত মাল্টি গ্রাফটিং আম গাছ নিয়ে। আমাদের এই মাল্টি গ্রাফটিং আম গাছগুলো হচ্ছে জিও ব্যাগ সেটিংকৃত, আপনার নিয়ে গিয়ে রোপণের কোনো ঝামেলা নেই, আপনি নিয়ে গিয়ে ইচ্ছে মতো জায়গায় রাখলেই সেখান থেকে ফল খেতে পারবেন। আর সবচাইতে আনন্দের বিষয় হচ্ছে এই গাছগুলিতে আপনি, আমাদের এমনও মাল্টি গ্রাফটিং আছে এখানে 12 মাসি জাতেরও কলম করা আছে। যেমন আপনারা এই গাছটিতে দেখতে পাচ্ছেন, এখানে প্রায় 10 প্রকারের কলম করা আছে একটি গাছে, এবং এখানে একটি, এটা হচ্ছে 12 মাসি জাত। এই 12 মাসি জাত এখন কিন্তু আমের সিজন শেষ হয়ে গেছে। এখন আপনি চাইলে এই ধরনের মাল্টি গ্রাফটিং আম গাছ থেকে 12 মাসি আমেরও স্বাদ নিতে পারেন। এবং এই মুখে এবং এই দিকে আমি যদি আপনাদেরকে দেখাই, এখানে একটি গাছ একেবারে ছাদ বাগানের জন্য পারফেক্ট। আপনারা যারা ছাদ বাগানের জন্য এরকম খাটো টাইপের গাছ খোঁজেন তাদের জন্য এই মাল্টি গ্রাফটিং আম গাছগুলো আদর্শ হতে পারে। এখানে দেখতেছেন, এখানেও কিন্তু একটা 12 মাস জাতের কলম করা আছে এবং এখানে কিন্তু ফুল চলে আসছে। এবং আপনি চাইলে একেবারে সিঙ্গেল যে কোনো এক ধরনের আমের গাছ এরকম ধরনের জিও ব্যাগ সেটিংকৃত এবং ঝোপালো আমাদের কাছ থেকে নিতে পারেন। তো এরকম ধরনের গাছগুলো অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন অথবা হোয়াটসঅ্যাপ করুন। এই গাছগুলো কুরিয়ারে সারা দেশে কিন্তু পাঠানো হচ্ছে।